মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে জারি ভারী বৃষ্টির সতর্কতা, সঙ্গে দাবদাহে পূর্বে বাংলার এই জেলাগুলি। তো মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলি দাবদাহে পূর্বে কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্ষার অপেক্ষায় বঙ্গবাসী, এরই মধ্যে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। রাজ্যের আর এক প্রান্তে আবার প্রবল দাবদাহের পূর্বাভাস জারি করা হয়েছে আবহাওয়া অফিসের তরফে। পুরুলিয়া সহ পশ্চিমের জেলাগুলিতে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার সাতই জুন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়িতে, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব বর্ধমান জেলাতে। প্রবল দাবদাহের সতর্কতা জারি করা হয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলায়। শনিবার আটই জুন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার গরমে পড়তে পারে একাধিক জেলা, যার মধ্যে মূলত রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলি। বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, নদিয়া, পশ্চিম মেদিনীপুরে বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। আগামী রবিবার নয় জুন সপ্তাহান্তে রবিবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের একাধিক জেলা যেমন যেমন বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে প্রবল গরমের আশঙ্কা রয়েছে আগামী রবিবার। একই সঙ্গে বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। গত একত্রিশে মে থেকে একই জায়গায় রয়েছে মৌসুমি অক্ষরেখা। উত্তরবঙ্গে নির্ধারিত সময়ের বাহাত্তর ঘন্টা আগে বর্ষা ঢুকে পড়লেও দক্ষিণবঙ্গে নির্ধারিত সময় দশই জুন বর্ষা ঢোকার সম্ভাবনা বিলীন। তেরোই জুনের আগে কোনোভাবেই দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার পরিস্থিতি নেই। তবে শনিবারের মধ্যে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা ও ছত্তিশগড়ে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। ঘূর্ণাবর্ত উত্তরপ্রদেশে, গুজরাট, অসম এবং তামিলনাড়ুতে। পূর্ব মধ্য ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং উত্তর তামিলনাড়ু উপকূলে এই সিস্টেম তৈরি।